আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্কুল অফ কোরআন পশ্চিমা মুসলিম শিশুদের জন্য কোরআন শিক্ষায় এক উৎকর্ষতা। স্কুল অফ কোরআন পশ্চিমা দেশগুলোতে বসবাসকারী মুসলিম শিশুদের জন্য উচ্চ মানের কোরআন শিক্ষার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইসলামী ঐতিহ্য এবং পাশ্চাত্য জীবনের চ্যালেঞ্জ সম্পর্কে গভীর উপলব্ধির মাধ্যমে আমরা একটি আনন্দদায়ক ও খাঁটি ইসলামী শিক্ষা পরিবেশ গড়ে তুলেছি। আমাদের যোগ্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী নিশ্চিত করেন যে প্রতিটি শিশু যেন শিখতে পারে সহি ও শুদ্ধ কোরআন তেলাওয়াত তাজউইদের সাথে, দোয়া এবং সূরা মুখস্থ করতে পারে, ইসলামী আদাব ও আখলাক এবং মৌলিক জ্ঞান শিখতে পারে, দৈনন্দিন জীবনে কোরআন এর প্রতি ভালোবাসা ও সম্মান যেন তারা শিখতে পারে। স্কুল অফ কোরআনে আমরা কেবল অক্ষর ও শব্দ শিক্ষা দেই না, আমরা গড়ে তুলি আত্মবিশ্বাসী, নৈতিকতায় দৃঢ় ও ধর্মীয় পরিচয়ে আলোকিত একটি প্রজন্ম। কোরআনের সাথে একটি দৃঢ় বৃত্তির সূচনা শুরু এখান থেকেই। আজই আপনার সন্তানকে ভর্তি করুন।